আজ সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি ফিরলাম বৃষ্টিতে ভিজে ভিজে। এদিকে বাড়ি আসার সাথে সাথে বড় ছেলের আবদার, মা অনেকদিন এগরোল খাইনি। তো বসে গেলাম এসেই ছেলের জন্য এগরোল বানাতে। ছেলে বলছে, তুমি টাকা দাও, আমি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসবো। আমি বললাম, কেন, ঘরে সব কিছু রয়েছে, তা সত্ত্বেও কেন রেস্টুরেন্টের খাবার? বললো, না তুমি সারাদিন অফিস করে এসেছো, আবার এক্ষুনি বানাতে বসবে, সেই জন্যেই আমি বলছি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসবো। আমি বললাম, বাবা তোমাকে এত চিন্তা করতে হবে না, তুমি খেতে চেয়েছো এটাই বড় কথা, আমি নিশ্চয়ই করে দেবো যখন ঘরে সব কিছু রয়েছে। আচ্ছা বলুন তো, ছেলে মেয়েদের এই ছোটো ছোটো আবদারগুলো রাখতে কোন মা বাবার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে যখন আমার সাধ্যের মধ্যে কোনো আবদার করে আমার ছেলে, আমি চেষ্টা করি সেগুলো রাখার। কেন জানেন? তার কারণ এক একটা করে দিন যাচ্ছে আর ওরা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, ওদের এই শৈশবটা হারিয়ে যাচ্ছে। একটা সময় আসবে যখন পড়াশোনার চাপে, চাকরি বাকরির চাপে ওরা আর এইসব আবদার করারও সময় পাবে না, হয়তো আমাদের কাছ থেকে অনেকটা দূরে থাকবে। তার কারণ পড়াশোনার জন্যে এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই বাইরে যেতে হয়। আর এরপর আস্তে আস্তে করে যখন সংসার জীবনে পড়বে তখন তো হয়তো মায়েদের কাছে আবদারই থাকে না। কি বলুন, এখনকার বাস্তব জীবন দেখেই বলছি। সেই জন্য আমি চেষ্টা করি জানেন, যতটুকু পারি আমার সাধ্যের মধ্যে বাচ্চাদের আবদার মেটানোর। তার কারণ ওই যে বললাম, একটা সময় আসবে যখন এই আবদারগুলোও আর আসবে না, আমি চাইলেও ওরা হয়তো আবদার করার সময় সুযোগ পাবে না। দেখুন, কথা বলতে বলতে আমার এগরোলও রেডি হয়ে গেছে। আমি মোটামুটি এগরোল একটু আধটু বানাতে পারি, তো সেই মতোই চেষ্টা করলাম ছেলের জন্যে বানিয়ে দেওয়ার। হ্যাঁ, শুধু ছেলে নয়, বাকি সবাই খেলাম। কেমন হয়েছে জানাবেন।